আসসালামু আলাইকুম, Hasan netbd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু কাপড় আমি চার কোনা করে আপাতত কেটে নিয়েছি। এরপর এই কাপড়গুলোকে আমি গোল করে কেটে নিব। খুবই চমৎকার একটি জিনিস আপনাদেরকে আজকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। আমি মনে করি প্রতিটা মানুষের ঘরে এরকম একটা জিনিস থাকা দরকার। তো এই জিনিস দিয়ে কি কাজে লাগে ভিডিওর শেষে দিয়ে দেখতে পারবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কারণ ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর মনে চাইলে ভালো একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকটা র্যাঙ্কে নিয়ে আসবে। তো কাপড়গুলো গোল করে সব কেটে নিলাম। এরপর মাঝখানে সবগুলো কাপড়ের মাঝখানে একটা ছিদ্র করে নেব। সব সময় চেষ্টা করব এরকম ব্যতিক্রম কিছু দেখানোর জন্য। তো আমার চ্যানেলে সব সময় চোখ রাখুন, আর যদি মনে চায় আপনাদের সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, যেন প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেতে পারেন। আমি এখন একটা স্ক্রুর সাহায্যে এটাকে আটকিয়ে নিচ্ছি। একটা ওয়াশার দিয়ে তারপর একটা নাটের সাথে একটা বোল্ট দিয়ে আটকে নিলাম। আপনারা যদি এরকম কিছু বানাতে চান অবশ্যই খেয়াল রাখবেন কাপড়টা যেন সফট, মুলাম টাইপের কিছু কাপড় আছে না, একদম সফট কাপড়, ওই ধরনের কাপড় হইলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি বারো ভোল্টের একটা ডিসি motor নিলাম, এখন মোটরের সাথে এটাকে আটকিয়ে দিলাম।
এখন এটার সাথে বারো ভোল্ট কানেক্ট করলাম। দেখতে পাচ্ছেন কত স্পিডে এটা ঘুরতেছে। এখন এটা দিয়ে আমরা যে কোনো জিনিস আমরা খুব ভালোভাবে ক্লিন করতে পারবো, পরিষ্কার করতে পারবো। বিশেষ করে প্লাস্টিকের জিনিস আমরা ব্যবহার করতে করতে অনেক সময় গ্লেজটা নষ্ট হয়ে যায়, গুলা হয়ে যায়। তো দেখুন খুবই চমৎকারভাবে ক্লিন হইতেছে, পরিষ্কার হইতেছে। যে কোনো জিনিস মেটাল, প্লাস্টিক অথবা ব্যবহারের আমাদের ব্যবহারের যে জিনিসপত্রগুলি থাকে বাসা বাড়িতে, আমরা সব কিছুই পরিষ্কার করতে পারবো। তো দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যেতেছে, একদম গ্লেসিভাবে চকচকা হয়ে গেল। খুবই কাজের একটা জিনিস। আপনাদের ঘরে যদি বারো ভোল্টের motor না হয়, সিক্স ভোল্টের motor অথবা যে কোনো নর্মাল motor হইলেও হবে, তবে বারো ভোল্টের motor হইলে একটু ভালো হয়। অবশ্যই একটা লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। বন্ধুরা, খুবই চমৎকার একটি জিনিস, খুবই কাজের জিনিস। তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে আসলে আমি নিজেও খুব স্যাটিসফাই জিনিসটা বানা বানিয়ে। তো এটা দিয়ে আমি অনেক কিছুই আমার ব্যবহারের জিনিসপত্র আমি একদম পরিষ্কার করতে পারছি। তো সব কিছু তো ভিডিওতে দেখানো সম্ভব না, কয়েকটা জিনিস আমি দেখাইলাম। এরপর আবার পরবর্তীতে আনকমন আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবসময় আমার চ্যানেলে চোখ রাখুন। আশা করি আপনাদেরকে খুশি করতে পারবো এরকম ব্যতিক্রম কিছু দিয়ে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একদম ক্লিন হয়ে গেল।
যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। খুবই চমৎকারভাবে একদম পরিষ্কার হয়ে গেল। আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন যদি এরকম একটা জিনিস আপনারা বানায়া ট্রাই করেন, দেখতে পারবেন কত সুন্দরভাবে জিনিসগুলি পরিষ্কার হয়। একেবারে নতুনের মতো হয়ে গেছে সব কিছু।